আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আমি আজকের যে ভিডিওটা পোস্ট করছি কাউকে ছোট করার জন্য না, এটা আসল জিনিস বোঝার জন্য। বন্ধুরা, তাহলে আসল জিনিস বোঝেন। এখানে যে কথাটি লেখা হয়েছে, সঠিক সকেট এবং পাওয়ার কেবল ব্যবহার না করলে বিস্ফোরণ ঘটে, আসলে তা নয়। সকেট থাকে ঘরের ভিতরে আর আউটডোর বিস্ফোরণের জায়গাটা হচ্ছে বাইরে। আগুন ধরলে ধরবে ঘরের ভিতরে, সকেট বোর্ডে। দেখেন এখানে 2 নম্বরে কি লিখেছে, এসির কন্ডেন্সারে ময়লা থাকলে কম্প্রেসারে হাই টেম্পারেচার এবং হাই প্রেশার তৈরি হয়। হাই প্রেশার কীভাবে তৈরি হয়? হাই প্রেশার তৈরি হওয়ার এখানে কোনো অবস্থাতেই কোনো অপশন নাই। 3 নম্বরে লিখেছে কম্প্রেসারে হাই টেম্পারেচার এবং হাই প্রেশার তৈরি হচ্ছে কিনা পরীক্ষা করা। আরে ভাই, কম্প্রেসার হাই টেম্পারেচার সমস্যা কী? তাতে কি কম্প্রেসার বিস্ফোরণ হবে? এখানে ওভারলোড কাট আছে না? আর হাই প্রেশার কেমনে তৈরি হবে? এ জায়গায় বাড়তি, এ জায়গায় প্রত্যেকটা কম্প্রেসারের বিটিইউ সেট আপ দেওয়া আছে, যার যেটা 1 টন, 1.5 টন, 2 টনের বিটিইউ সেট আপ। তাহলে সে জায়গায় আবার বাড়তি হাই প্রেশার হয় কী করে? 4 নাম্বারটা একটু আমরা দেখি। কম্প্রেসারের লিমিটের চেয়ে বেশি রেফ্রিজারেন্ট চার্জ করলে এবং সঠিক পদ্ধতিতে রেফ্রিজারেন্ট চার্জ না করলে হাই প্রেশার তৈরি হয়। ভালো কথা, কম্প্রেসার লিমিটের চেয়ে রেফ্রিজারেন্ট বেশি বললে কী হবে? কম্প্রেসার অটো ট্রিপ করবে, ওভারলোড কাট করবে। আর সঠিক পদ্ধতিতে রেফ্রিজারেন্ট ফিলিং করা, এটা কি বুঝাইতে চাচ্ছেন? সঠিক পদ্ধতি ছাড়া এটা কি উল্টাপাল্টা পদ্ধতিতে কেউ গ্যাস ফিলিং করে? যেটা নিয়ম আছে সেই নিয়মেই গ্যাস ফিলিং করা হয়। এটাও সঠিক কথা হলো না। 5 নাম্বারটা একটু দেখি। কম্প্রেসারের প্রয়োজনীয় পরিমাণ রেফ্রিজারেন্ট আছে কিনা তা অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা পরীক্ষা করা। আরে ভাই, অভিজ্ঞ টেকনিশিয়ান দিয়ে পরীক্ষা করবে কারণটা কি? এতে কি সমস্যা কি? গ্যাস কম আছে তাতে কী হবে? কম্প্রেসার বিস্ফোরণ হয়ে যাবে। খুব ভিত্তিহীন কথাবার্তা। এখানে 6 নম্বরে বলেছে কম্প্রেসারের লিমিটেডের চেয়ে বেশি রেফ্রিজারেন্ট চার্জ না করা এবং সঠিক পদ্ধতিতে রেফ্রিজারেন্ট চার্জ করা। এখানে রেফ্রিজারেন্ট চার্জ কম বেশি হলেও কম্প্রেসার বিস্ফোরণ হয় না, বিস্ফোরণের সাথে মেলে না। রেফ্রিজারেন্ট কম হলে ঠান্ডা কম হবে, কম্প্রেসার মোটর একটু হিট হতে পারে, তাতে বিস্ফোরণের কোনো শব্দ এখানে আসে না। এবার দেখি 7 নাম্বারটা, সঠিকভাবে এসির ভ্যাকুয়াম করা।
ভ্যাকুয়াম না করলেও তেমন কিছু যায় আসে না। টেকনিশিয়ানের টেকনিক যদি ভালো থাকে তাহলে সে গ্যাস ফিলিংয়ের পরেও এই ভ্যাকুয়ামের এই সিস্টেমটা সে করতে পারে। 8 নম্বরে বলেছে বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য ব্র্যান্ডের এসি কম্প্রেসার এবং রেফ্রিজারেন্ট ব্যবহার করা। এখানে উনি অন্য কোম্পানিকে ছোট করেছে, একথার সাথে বিস্ফোরণের কোনো সম্পর্ক নাই। 9 নম্বরে নিম্নমানের অক্ষত কিংবা নকল ব্র্যান্ডের এসি এবং কম্প্রেসার কেনা এবং ব্যবহার থেকে বিরত থাকা। এটা উনি ওনার নির্দিষ্ট একটা কোম্পানির সাপোর্ট করলো, এটাও উনি ঠিক করে নাই। 10 নম্বরটা একটু দেখি। সঠিক রেটিংয়ের সার্কিট ব্রেকার ব্যবহার করা। সঠিক রেটিংয়ের সার্কিট ব্রেকার ব্যবহার যদি না হয় তাহলে সার্কিট ব্রেকার বারবার শাটডাউন হবে। সার্কিট ব্রেকারের কন্ট্যাক্ট পয়েন্ট যদি হালকা থাকে তাহলে সেই কন্ট্যাক্ট পয়েন্ট পুড়ে যাবে, সেটা ঘরের মধ্যে পুড়ে যাবে, তাতে ঘরের মধ্যেও আগুন ধরার কোনো সম্ভাবনা নাই, আমি জোর গলায় বললাম। আর উনি বলতেছে এটার কারণে কম্প্রেসার বিস্ফোরণ হয়। সার্কিট ব্রেকারের কারণে কখনোই আউটডোর বিস্ফোরণ হয় না। 11 নম্বরটা দেখি। বারান্দা কিংবা খুব কাছে না রেখে ঘরের বাইরে এসির আউটডোর সেট করা, এটা ঠিক আছে, এটা ওনার কথা যুক্তি আছে। যদি আগুন টাগুন কোনো সময় ধরে তাহলে ঘরের কাছাকাছি হলে ঘরের ভিতরে থেকে বেরোনো মুশকিল হয়ে যাবে, সেই ক্ষেত্রে ওনার এই কথাটা যুক্তিসঙ্গত। আসেন লাস্ট নাম্বার 12-র অবস্থা দেখি। দীর্ঘদিন পর এসি চালু করার আগে একজন দক্ষ সার্ভিস এক্সপার্ট দিয়ে এসিটি পরীক্ষা করে নেওয়া, এটা ঠিক আছে, কিন্তু পরীক্ষা করে নেওয়ার পরেও যে আগুন ধরবে না এই কথাটা উনি বললেন কি করে? এখানে আমার এই ভাইয়ের লেখা চারটা আপনারা একটু পড়ে দেখবেন, বিচার বিবেচনা আপনাদের কাছে দিয়ে দিলাম, আপনারা একটু পড়ে দেখে মন্তব্য যদি থাকে তাহলে করে, বিশেষ করে আমার এসি ভাই টেকনিশিয়ানদের এই পোস্টটা বিবেচনা করার জন্য দিলাম। যারা কাজ জানেন তারা এটা পড়লে বুঝবেন। আমার এসি টেকনিশিয়ান ভাইদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আজ এখানে শেষ করছি। আগামী ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করব। তাহলে আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।